পানিতে চুবায় রাখেন, এগুলো কিচ্ছু হবে না ভাইজান।
কিচ্ছু হবে না ভাই, খুবই সুন্দর, জাস্ট একটু একটু যত্ন করে রাখলেই হচ্ছে হয়ে যাবে,
জি, যত্ন করে রাখতে হবে, কারণ এগুলো ভাই stainless steel, হ্যাঁ, এগুলো রং করা কোনো ঝামেলাই, জং আসবে না, মরিচা পড়বে না, হ্যাঁ, একদম আপনার লাইফ পার।
মরিচা পড়বে না, বা লাইফ পার এক কথায় বলতে গেলে।
জি
আর দর্শক যারা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন পছন্দ করেন, এইটা তো একদম 25 সালের ভাইরাল একটা ডিজাইন।
জি, দুইটা গেট অর্ডার করছে, একটা হলো ঘরের চৌকাঠ গেট এসএস দিয়ে তৈরি করছি, আর এটা হলো বাড়ির মেইন গেট, উনি সিঙ্গাপুর থেকে অর্ডার করছে, এটা যাবে হলো চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, বাহ, চুয়াডাঙ্গা চলে যাচ্ছে, বাহ।
হ্যাঁ জি, এটা গোল্ডেন কালার দিয়ে আমরা তৈরি করি।
হ্যাঁ,
এবার এই যে দেখেন, এই পাশে কিন্তু গোল্ডেন কালার আছে,
এই যে গোল্ডেন কালার, এই গেটটা তো হচ্ছে আপনার ভাইরাল গেট, মানে এক কথায়।
মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট। জি, আর এই গেটগুলো আসলে সবারই মন কাটছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ 64 জেলাতে আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ ডেলিভারি করছে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে নাম্বার 1 ব্র্যান্ড হলো আপনার স্টিলটেক।
আচ্ছা, স্টিল টেকের
হ্যাঁ, স্টিলটেক দেখেন মালের গ্লেজটা দেখেন, আর আমরা যে কাজের কোয়ালিটি গুলো করছি দেখেন, একটা হাত দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে জ্বালাগুলো করা হয়েছে।
ফুল টাকাটা তো পে করতে হচ্ছে না,
না, আপনার মাত্র 30% টাকা পে করতে হচ্ছে,
পে করতে হচ্ছে এরপরে বাড়িতে যে গেটটা লাগানোর পরে দেখে শুনে যাচাই করে তারপরে টাকাটা দিতে পারবে।
যাচাই করে তারপর টাকা দিবেন,
বা গেটের জগতের, লোহার জগতের সবকিছু আপনার এখান থেকে বানাইতে পারবে।
সবকিছু আমাদের পাবেন ইনশাল্লাহ। জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের তিনটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, এটা মদিনা এন্টারপ্রাইজের 1 নম্বর কারখানা, এসএস এর কারখানা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো একটা চমৎকার গেট। সর্বপ্রথম যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে এসএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেট তৈরি করা।
জি
আরো গেট আছে, কতগুলি গেট আমরা দেখাবো, এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
শামীম ভাই, পেছনের যে গেটটা বানাইছেন মাশাআল্লাহ ভাই, মার্বেলাস একটা গেট, মানে এসএস দিয়ে বাংলাদেশে আমার মনে হয় এই প্রথম হচ্ছে তৈরি করা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন।
জি জি, আমি একটু পিছনে গিয়ে খোলা দেখানোর চেষ্টা করব। জি জি, এই প্রথম আলহামদুলিল্লাহ আমরা এই এসএস দিয়ে এই ভিয়েতনাম গেটটা তৈরি করলাম।
বাহ,
দেখেন কতটা চমৎকার।
খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই, খুবই সুন্দর। ও বা, একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতরে ঢুকে গেল।
হ্যাঁ, এই পাল্লাটা যে খোলা দিলাম, হ্যাঁ, এই পাল্লাটা এই পাশে চলে গেল, আবার এই পাশেটা এই যে এইভাবে চলে গেল, এই যে এইভাবে দেখেন
ওয়াও, বাহ বাহ, মানে বাড়ির এক চুল জায়গাও হচ্ছে গিয়ে নষ্ট হবে না, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে।
নষ্ট হবে না। হ্যাঁ
গেটটা দেখার মতো হয়েছে দর্শক, বাংলাদেশে এই প্রথম, আমার চ্যানেলে এই প্রথম এসএস এর ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি
এই গেট আমি শিওর এখন পর্যন্ত তৈরি করে নাই কেউ শামীম ভাই,
জি, আপনার চ্যানেলে এই প্রথম নতুন যে এই পর্যন্ত এসএস এর ভিয়েতনামি গেট কেউ আলহামদুলিল্লাহ তৈরি করতে পারে নাই, আলহামদুলিল্লাহ এই মদিনা এন্টারপ্রাইজে ফার্স্ট।
এখন পর্যন্ত কেউ তৈরি করে নাই। খুব সুন্দর ভাই, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই। কি কি মালামাল দিচ্ছেন, কিভাবে তৈরি করছেন একটু বলেন।
জি ভাইজান, এই গেটটা হলো আমরা ব্যবহার করছি এসএস এর শীট 2 mm sheet, হ্যাঁ, 2 mm SS stainless steel plate, এবং আর ফ্রেম গুলো আছে 1.5, এখানে যত বক্স ব্যবহার করেছে 1.5।
2 mm, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা এখানে এই যে এখানে একটা গোল্ডেন দেখেন, ভিয়েতনামের মতন গোল্ডেন সিস্টেম করা হয়েছে।
গোল্ডেন সিস্টেম, বাহ, খুবই সুন্দর একটা ইয়ে হয়েছে ভাই।
হ্যাঁ,
গোল্ডেনটা হচ্ছে গিয়ে, এটাও আবার হচ্ছে গিয়ে অ্যাসেসরি হচ্ছে গিয়ে একটা কিট,
সম্পূর্ণ এসএস, মানে এখানে লোহার কোনো মাল নাই ভাইজান, সম্পূর্ণ এসএস।
কোনো মাল নাই। বাহ, খুব সুন্দর ভাই।
মানে অনেকে ভাই চায়, কারণ আমাদের লোহা যে ভিয়েতনামি গেটগুলো তৈরি করি ওগুলো রং করতে হয়, অনেকে কালার পছন্দ করে না যে কিছুদিন পর কালার নষ্ট হয়ে যাবে, এই জন্য এক ভাই আমাদেরকে এই গেটটা অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা যাবে কুমিল্লা, এটা হলো আপনার হলো সাদ্দাম ভাইয়ের বাড়িতে।
সাদ্দাম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
খুবই সুন্দর একটা গেট ভাই, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবে?
ভাই, এগুলো 100 বছর কিচ্ছু হবে না, কারণ এগুলো stainless steel. আপনি যদি পানিতে চুবায় রাখেন এগুলো কিচ্ছু হবে না ভাইজান।
হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই, খুবই সুন্দর, জাস্ট একটু একটু যত্ন করে রাখলেই হচ্ছে হয়ে যাবে,
জি, যত্ন করে রাখতে হবে, কারণ এগুলো ভাই stainless steel. হ্যাঁ, এগুলো রং করা কোনো ঝামেলাই, জং আসবে না, মরিচা পড়বে না।
মরিচা পড়বে না, বা লাইফ পার এক কথায় বলতে গেলে।
হ্যাঁ, একদম আপনার লাইফ পার। জি
আর দর্শক যারা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন পছন্দ করেন, এটা তো একদম 25 সালের ভাইরাল একটা ডিজাইন, তো ভিয়েতনাম ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে গিয়ে এসএস এর এই গেটটা।
জি,
আবার এসএস অনেকে পছন্দ করেন যে এসএস বাড়িতে লাগাবেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই গেটটা।
যে ভাই আমাদেরকে গেটটা অর্ডার করছে উনি বলে ভাই যা লোহার যে গেটটা, ওই গেটটা আসলে আমরা রং করা পছন্দ করি না, এই যেমন কিছুদিন পর রং উঠে যাবে বা যত্ন, আমরা প্রবাসে থাকি, যত্ন করার কোনো লোক নাই, এই জন্য বাস উনি বলছে আমাকে stainless steel এসএস দিয়ে বানিয়ে দিবেন ভিয়েতনামি গেট।
হ্যাঁ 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 আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা আইডিয়া হয়েছে ভাই, খুবই সুন্দর আইডিয়া হয়েছে গেটটা।
আলহামদুলিল্লাহ আমরা এরকম করে তৈরি করে দিচ্ছি। জি
আবার যদি কেউ নর্মালি এই গেটগুলি চায় যে এ মানে একদম মানে এসএস দিয়ে শুধু তৈরি করবে
জি, আসলে এসএস এটা তো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট আলহামদুলিল্লাহ। এটা এই ভাই সিঙ্গাপুর প্রবাসী ভাই আমাদেরকে সিঙ্গাপুর গেট থেকে দুইটা গেট অর্ডার করছে।
একদম, হ্যাঁ
একটা হলো ঘরের চৌকাঠ গেট এসএস দিয়ে তৈরি করছি, আর এটা হলো বাড়ির মেইন গেট, উনি সিঙ্গাপুর থেকে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা যাবে হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা চলে যাচ্ছে, বাহ।
হ্যাঁ জি, এটা গোল্ডেন কালার দিয়ে আমরা তৈরি করি।
হ্যাঁ,
এবার এই যে দেখেন এই পাশে কিন্তু গোল্ডেন কালার আছে।
এই যে গোল্ডেন কালার, দর্শক মানে যে যেরকম চায় এসএস এর গেট আপনারা কে কিরকম চান জাস্ট বললেই হবে।
হ্যাঁ, আর এই ভিডিওতে আসলে আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতে অনেকগুলো গেট গিলগুলো দেখাই।
হ্যাঁ
অনেকে ভাবে যে আমরা মনে হয় রেডিমেড মাল বিক্রি করি, আসলে না, আমাদের এখানে মানে সব সময় মদিনা এন্টারপ্রাইজে দুইটা কারখানা, কিন্তু মদিনা এন্টারপ্রাইজ এক নম্বর কারখানা, এটা হলো এসএস এর কারখানা, আর আরেকটা যে লেজার কাটিং বসানো হয়েছে ওটা আমাদের এমএস এর কারখানা।
হ্যাঁ আচ্ছা, এসএস এর কারখানায়, বাহ,
তো আমাদের হিউজ পরিমাণ কাজ থাকে, অনেকে মনে করে যে আমরা রেডিমেড মাল তৈরি করি, না, এটা সম্পূর্ণ অর্ডারি মাল, কিন্তু আমরা এক ভিডিওতে সবার মাল দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, দেখানোর চেষ্টা করেন বা খুব সুন্দর ভাই। এই এসএস এর গেটটা কিরকম প্রাইস পড়তেছে আর কি কি মালামাল দিচ্ছেন?
জি জি ভাইজান, এই এসএস এর গেটটা হলো আপনার হলো দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হলো জং আসবে না, মরিচা পড়বে না, রং করতে হবে না, রং করার কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই, রাইট,
হ্যাঁ, আবার দেখেন এখানে ভাইয়ের রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলবেন যে ভাই এটা ভিতরে কি কালো কালো লাগতেছে, মানে লতারা পুরো ফুটে উঠছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ফুইটা উঠছে, রাইট,
এটার কারণ হলো ভাইয়ের রিকমেন্ড ছিল ভাই এটা যদি এসএস কালার হয়, পিছনে যদি আমার একটা ব্ল্যাক কালার ফাইবার সিস্টেম করে দেন তাহলে কেমন দেখা যাবে, পুরো ডিজাইনটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডিজাইনটাই দেখা যাবে, বাহ, খুব সুন্দর মতো একদম ফুইটা উঠছে ভাই,
হ্যাঁ, তো ভাইয়ের রিকোয়ারমেন্টে আমরা আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা তৈরি করছি।
খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ এই গেটটা আপনারা যারা পার স্কোয়ার আমরা 1.5 দিয়ে তৈরি করছি।
হ্যাঁ
আপনার পিছনে আবার আপনার হলো ফাইবার দেওয়া হয়েছে, আবার এটার পিছনে আবার শীট দেওয়া হয়েছে।
আচ্ছা, বাহ বাহ, মানে মজবুত, ফুল মজবুত ভাই,
হ্যাঁ, এটার পিছনে জি ফুল ভাই অনেক ওয়েট, এই গেটটা অনেক ওয়েট ভাই।
অনেক ওয়েট একটা গেট, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা গেট হইছে ভাই।
জি,
এটা স্কোয়ার ফিট রাখতেছেন
এটা স্কোয়ার ফিট নিচ্ছি আপনার হলো 1900 টাকা।
1900 টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন।
জি,
পাশাপাশি আবার হচ্ছে গোল্ডেন কালার আছে, অনেকেই পছন্দ করে ভাই।
গোল্ডেন কালার এসএস এর। হ্যাঁ, এটা দেখেন খুবই চমৎকার, দেখেন আপনার এসএস আর হলো গোল্ডেন, মানে খুবই ডিফারেন্ট।
হ্যাঁ একদম ভাই, এই গেটটা তো হচ্ছে আপনার হচ্ছে গিয়ে মানে ইয়ার ভাইরাল গেট, মানে এক কথায়।
হ্যাঁ, মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট। জি, আর এই গেটগুলো আসলে সবারই মন কাটছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ 64 জেলাতে আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ ডেলিভারি করছে, এখনো করতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আর এই গেটটা উনি আমাদেরকে এই গেট এবং কি বারান্দার গ্রিল, এই যে এখানে বারান্দার গ্রিল আছে, এই বিশাল বড় বারান্দার গ্রিল, এটা একটা বাড়িতে লাগবে।
হ্যাঁ আচ্ছা, এই যে বারান্দার গ্রিল আছে, ওরে বাহ
ওনার এই বাড়িটা বিশাল বড় রাউন্ড করে বারান্দা করছে, রাউন্ড মাঝখানে রাউন্ড, দুই পাশে কোনা, আবার দুই পাশে দুইটা কোনা আছে, তারপর আবার গেটটা লাগবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, দুইটা কোনা, বাহ বাহ, একদম যার বাড়িতে লাগবে ভাই একদম গোল্ডেন মানে স্বর্ণের কালার হয়ে যাবে ভাই পুরা।
ভাই এই ভাইজানে উনি 3 বছর ধরে আমাদের ভিডিও দেখে, তো আমাদের এই golden colour gate, golden colour grill দেখে উনি একটা প্রিপারেশন নিছে, বাড়িটা ওইভাবেই তৈরি করছে যে আমার কোনখানে গোল্ডেন কালার গ্রিলটা কোনখানে গেটটা লাগালে আমার বাড়িটা ফুটে উঠবে।
হ্যাঁ আচ্ছা, বাড়িটা ফুটবে। বাহ মাশাআল্লাহ ভাই, তার প্ল্যানিংও সুন্দর। ইভেন আমি শিওর এই গেটটা আর হচ্ছে এই গ্রিলগুলি তার আসলেই ফুটা থাকবে বাড়ির মধ্যে।
জি
ভাই উপরে যে যে লেজার কাটিং দিয়ে হচ্ছে কেটে এই যে মানে কালেমা লিখে দিচ্ছেন, এখানে যদি অনেকে বাবার নাম লিখতে চায়, মার নাম লিখতে চায়, সন্তানের নাম, নিজের নাম বা প্রিয়তম নাম লিখতে চায়, সম্ভব
জি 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 ভাই সম্ভব। আপনি যে কোনো নাম আপনি আমাকে রেফার করেন, আপনার এলাকার নাম, বাবার নাম, মার নাম, পিতার নাম, স্বামীর নাম, সবকিছু লিখতে পারবেন একদম ফ্রিতে ইনশাআল্লাহ।
লিখতে পারবে। আহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
জি, এই গেটটা আমরা সম্পূর্ণ বড় বড় স্টিল টেক মালামাল ব্যবহার করি। এই দেখেন এখানে খোদাই করা লেখা আছে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখা দিই।
হ্যাঁ
এই যে দেখেন আপনি যেখান থেকে মাল ক্রয় করেন, এই যে দেখেন এখানে খোদাই করা লেখা থাকবে স্টিল টেক 1.5।
আচ্ছা আচ্ছা, বাহ,
আবার দেখেন এই যে ফোকাস মারতেছে কিন্তু, এই যে দেখেন এই হ্যান্ডেলের পিছনে এই যে দেখেন স্টিল টেক লেখা আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লেখা থাকবে এক কথায়।
হ্যাঁ, আর এটা আপনার হলো সম্পূর্ণ ওয়ান, শুধু এই হ্যান্ডেলটা আমরা একটু দেখা যায় হালকা মানে দেওয়া হয়, কারণ এই হ্যান্ডেলটা এত, কারণ এটা নইচের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বাকি সবগুলো আপনার ওয়ান পয়েন্ট, এই যে প্রত্যেকটা মালে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে।
খোদাই করা লেখা থাকবে। আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই।
এটা হলো 5 হলো 5 ফিট, হাইট হলো 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের একটা ডিমান্ড ছিল অটোলক, আমরা অটোলক ব্যবহার করছি। এটার জন্য ভাই 4000 টাকা আমাদেরকে পে করেছে।
আচ্ছা
আমরা এটা পার স্কোয়ার ফিট দিচ্ছি 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
জি
বাহ, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই, দেখার মতো গেট। এই যে গ্রিলগুলি তৈরি করছেন ভাই, এই গ্রিলগুলিও সচরাচর আমরা এরকম গোল্ডেন দেখি না, এটাও একটা আনকমন ডিজাইন হয়েছে ভাই, এই গোল্ডেন কালারের এই গ্রিলগুলি।
জি জি জি, দেখেন খুবই চমৎকার গিল। আর এই গিল আমাদের কাজের ফিনিশিং দেখেন ভাই, এসএস এর কাজ তো সবাই করে, কিন্তু এসএস এর মেন রহস্য হলো ফিনিশিং।
হ্যাঁ,
আপনি যত ফিনিশিং দিবেন তত আপনার মালের কোয়ালিটিটা ঠিক দেখেন, এই যে আমাদের জায়গা জায়গায় কোথায় লেখা থাকে স্টিল টেক 1.5।
ফিনিশিং, রাইট। বাহ, মানে স্টিল টেক বলতে গেলে আমি এসএস এর এই একটা জিনিস সবচেয়ে মজার।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে নাম্বার 1 ব্র্যান্ড হলো আপনার স্টিল টেক।
আচ্ছা, স্টিল টেকের
হ্যাঁ, স্টিল টেক দেখেন মালের গ্লেজটা দেখেন, আর আমরা যে কাজের কোয়ালিটি গুলো করছি দেখেন, একটা হাত দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে জ্বালাইগুলো করা হয়েছে।
একদম ভাই খুব সুন্দর লেস করতেছে, একদম মাল দেখার মতো।
হ্যাঁ, খুবই চমৎকার, দেখেন কতটা গ্লেজ করতেছে। আচ্ছা, এই গ্রিলগুলো আমরা 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট দিয়ে আগে নিতাম আমরা 850 টাকা, এখন আমাদের ডিসকাউন্ট রেটে এটা মনে করেন আপনারা দেখা যায় অনেক সময় মাল আপ ডাউন করে, তো কম বেশি হয়, এই জন্য আজকে এখন আমরা 800 টাকা পার স্কোয়ার ফিট সেল করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, 800 টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে গিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশেই তো দিতে পারবেন ভাই।
দিচ্ছি সারা বাংলাদেশে, মদিনা এন্টারপ্রাইজ ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
বাহ, খুব সুন্দর ভাই। আরেকটা ছোট আরেকটা পণ্য আছে আপনার কাছে, সেটা হচ্ছে গিয়ে আপনার
জি, এই যে এই ভাইয়ের সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের এই যে একটা গেট অর্ডার করছে আমাদেরকে, চৌকাট গেট।
হ্যাঁ
আমরা চৌকাট গেট দেখছি লোহা দিয়ে, এই যে দেখেন আমরা এসএস দিয়ে এই ভাই অর্ডার করছে চৌকাট গেট, এসএস দিয়ে, স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা তৈরি করছি।
চৌকাঠ গেট। বাহ, হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ,
খুবই চমৎকার দেখেন, এটা চৌকাট গেট।
আরে বা একদম ছিটতেছে দর্শক, একদম মানে মানে একদম মানে জাস্ট লাগানো হয়েছে এরকম নতুন প্যাকেটিং থেকে ছিটতেছে আবার।
জি জি, এই যে দেখেন মানে একদম পুরো কাঠের মতন, কিন্তু আপনি একদম এসএস কালার।
বাহ, এসএস, ফুল এসএস এর। আর এই যে স্টিল টেকের মালামাল যে ব্যবহার করা হয়, এই যে দর্শক একদম প্যাকেটে এই যে লেখাই আছে স্টিল টেক।
জি হ্যাঁ, একদম এটা পুরো স্টিল টেক। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আপনার হলো 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আপনার এটা এখানে দুইটা দেখেন মোটা মানে হ্যাজবল দেওয়া হয়েছে, হ্যাঁ দুইটাই মোটা মানে হ্যাজবল দিছি।
বাহ, হ্যাঁ
আর এটা আমরা পার পিস নিছি, এগুলো আসলে পার পিস হিসাব হয়, পার পিস নিছি 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা, 26,000 টাকার ভিতরে ফুল কমপ্লিট।
জি, মানে এটা সব মোটা মাল দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু জানতে চাই হচ্ছে শামীম ভাই যে ডেলিভারিটা কিভাবে করতেছেন আপনি?
জি, ডেলিভারিটা ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে দেখা যায় বাংলাদেশের 64 জেলাতে আমাদেরকে অর্ডার করা হয়।
হ্যাঁ, হুম,
64 জেলা থেকে আলহামদুলিল্লাহ আমরা 50% ভাড়া আমরা দিয়ে দিই, আর 50% জানমাল ওনারা বহন করতে হয়।
ওনারা বহন করে।
জি
আচ্ছা, আর যে গিয়ে যে ফিটিং করার বিষয়টা, এটা কিভাবে করতেছেন?
জি, আমাদেরকে যারা অর্ডার করে, যারা প্রবাসী থাকে, যারা মাপ দিতে পারে তারা তো আলহামদুলিল্লাহ মাপ দিতে পারলো, আর মাপ না দিতে পারলে আমাদের লোক যে মাপ নিয়ে আসবে, আবার আমাদের লোক তৈরি করে আমাদের লোক যায় সেটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ, সেটিং করে দিয়ে আসবে।
জি
বাহ, খুবই সুন্দর। শামীম ভাই, এই যে টাকা পাঠানোর বিষয়টা, টাকা পাঠানোর বিষয়টা কতটুকু সত্য?
জি জি ভাই, টাকা পাঠানোর বিষয়টা হলো অনেকে প্রবাসী থাকে, অনেকে প্রবাসী তার বাড়িতে টাকা পাঠায় দেয়, আমাদেরকে কনফার্ম করেন যে ভাই আমাদেরকে আমাদের বাসায় চলে যান, আমার আপনার 30% অ্যাডভান্স রেডি আছে, আপনি শুধু মাপটা নিয়ে টাকাটা নিয়ে রিসিপ্টটা দিয়ে আপনাকে বুঝে নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার অনেকে যারা দেখা যায় ওই টাকা দেওয়ার মতন লোক থাকে না, তখন দেখা যায় তারা দেখা যায় আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পে করে, আর ব্যাংক অ্যাকাউন্টে পে করলে আপনার টাকাটা সম্পূর্ণ সুরক্ষিত থাকে ইনশাল্লাহ, সিকিউর থাকে।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত থাকে, ইভেন সিকিউর থাকে। আর ফুল টাকাটা তো পে করতে হচ্ছে না,
হ্যাঁ, না আপনার মাত্র 30% টাকা পে করতে হচ্ছে,
পে করতে হচ্ছে এরপরে বাড়িতে যে গেটটা লাগানোর পরে দেখে শুনে যাচাই করে তারপরে টাকাটা দিতে পারবে।
যাচাই করে তারপর টাকা দিবেন,
বা খুব সুন্দর। দর্শক, যাদের হচ্ছে গিয়ে এসএস না শুধু এমএস, এরপরে হচ্ছে গিয়ে মানে গেটের জগতের, লোহার জগতের সবকিছু আপনার এখান থেকে বানাইতে পারবে।
সবকিছু আমাদের পাবেন ইনশাল্লাহ। জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের তিনটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, এটা মদিনা এন্টারপ্রাইজের 1 নম্বর কারখানা, এসএস এর কারখানা।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে যেটা আপনাদের দ্বিতীয় নম্বর কারখানা, ওখানে আমাদের এমএস এর সম্পূর্ণ এমএস এর লেজার কাটিং এবং এমএস এর গেটগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যে আমাদের যোগাযোগের ঠিকানা হলো আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যারা অর্ডার করতে চান অবশ্যই। আর আমাদের সবসময় আমরা একটা জিনিস ইয়ে করি, কারণ আমাদের সবসময় ব্যস্ততার ভিতরে থাকতে হয়, অনেকে ফোন দেন, ফোন সময় মতো আমরা রিসিভ করতে পারি না। অবশ্যই এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমরা ফ্রি হয়ে ইনশাআল্লাহ আপনার ভয়েসের রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। বা খুব সুন্দর।
জি
তো দর্শক, যাদের গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, চাচ্ছেন বাড়ির সামনে সুন্দর সুন্দর এরকম গেট আপনি লাগাইতে, বা হচ্ছে গ্রিল, এরকম সুন্দর গ্রিল লাগাইতে, যাতে বাড়িটার সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে, সেই জন্য হচ্ছে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ।
জি জি।
আপনারা এসে দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।